আজকে আমরা কাচ্চি দরবার থেকে কাচ্চি অর্ডার করেছি, সাথে অনেক কিছু প্যাকেজ আছে একটা পুরা। আমার আপু এখন খুলছে। আর এই তো আপু এটা এই প্যাকেটটাও খুলে নিল। এখানে জালি কাবাব আছে চার পিস, বড় বড় অনেক পিসগুলা কাবাবগুলা। আর এই তো এখন এটাও খুলে নিবে আপু। এখানে বিফ রেজালা আছে। আমার আম্মু এখন কাচ্চি বিরিয়ানিটা সার্ভ করছে প্লেটে। মাংসগুলো অনেক বড় বড় দিয়েছে। আর এর তো জালি কাবাব দিয়ে দিল আম্মু প্লেটে। আম্মু এখন বিফ রেজালা দিয়ে দিবে। এই তো বিফ রেজালা। আর এই তো কাচ্চির প্যাকে প্যাকেজের সাথে এখানে বাদামের শরবতটাও আমরা নিয়েছিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কেমন হয়েছে খেয়ে অবশ্যই বলবো। ফাইনালি আমার প্লেটটা সাজিয়ে নিয়েছি, আমি এখন খাবো।
বিসমিল্লাহ। হুম, কাবাবটা তো হেভি টেস্ট, মাশাআল্লাহ। আমি এখন এখান থেকে আলুর টুকরো নিয়ে নিচ্ছি, এখান থেকে বিফ রেজালা নিয়ে নিচ্ছি, আর এখান থেকে মাটন নিয়ে নিচ্ছি। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অনেক মজা।